উপসহকারী কৃষি কর্মকর্তাদের ভাগ্য উন্নয়নের জন্য অন্যতম পেশাজীবী সংগঠন ডি-এ্যাব, Diploma Agriculturist Association of Bangladesh ডি-এ্যাব Comilla জেলা শাখার পক্ষ হতে বুড়িচং নাঙ্গলকোটের বিভিন্ন স্থানে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ করা হয়। ত্রাণ বিতরণকালে কুমিল্লা জেলা শাখার ডিএবের সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আজকে আমরা কুমিল্লা জেলার agriculture diploma agriculture association of Bangladesh D-এ্যাব কর্তৃক আমাদের কুমিল্লা জেলার সভাপতি মহোদয়ের নেতৃত্বে আমরা যারা আছি আমাদের কিছু ত্রাণ সামগ্রী বন্যার্তদের মধ্যে বিতরণের জন্য এসেছি। আসলে আমাদের দেশে বন্যাটা আকস্মিক, যেটা আমাদের প্রতিবেশী দেশ ভারত আমাদের সঙ্গে অত্যন্ত বিমাতা সুলভ আচরণ করে, আচরণের ফলে আজকে আমাদের দেশের এই অবস্থা। তো আমরা আশা করব যে প্রতিপক্ষ দেশ যে বিমাতা সুলভ আচরণ করছে সেই আচরণগুলো ভবিষ্যতের জন্য না করে, এটা আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আর আমরা ডিপ্লোমা এগ্রিকালচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এই মুহূর্তে কিছু বন্যার্তদের কিছু ত্রাণ সামগ্রী নিয়ে আসছি। ভবিষ্যতে আমরা পুনর্বাসনের জন্য আমরা তাদের পাশে থাকবো। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সর্বসময় কৃষকদের পাশে আছি, কৃষকদের সেবায় আছি। ধন্যবাদ সবাইকে।
Diploma Agriculturist Association of Bangladesh ডি-এ্যাব Comilla জেলা শাখা সবসময় কৃষকদের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। তারই অংশ হিসেবে বন্যায় ক্ষতিগ্রস্ত প্রত্যন্ত এলাকার কৃষকদের মাঝে ত্রাণ বিতরণ করা হয়েছে।
আমাদের বাংলাদেশে তো নদীমাতৃক বাংলাদেশ, এখানে প্রতি বছরে কম বেশি বন্যা হয়ে থাকে। কিন্তু এই বছর এবছর আমাদের আমরা বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী এবং ফেনী অঞ্চলের লোকজন প্রচণ্ডভাবে বন্যা আক্রান্ত। কারণ হঠাৎ করে আমাদের এই তথাকথিত বন্ধুপ্রতিম রাষ্ট্র ভারত থেকে বাঁধগুলো ছেড়ে দেওয়ার কারণে আমরা তাৎক্ষণিক আক্রান্ত হই। আমাদের অনেক ফ্যামিলি তাদের ঘরের মালামাল কোনো কিছু সরাইতে পারে নাই, অনেকে গাছে গাছে ঘরের ছাদে অবস্থান নিয়েছে। এতে করে আমাদের ফসলি জমি, রাস্তাঘাট সব কিছু নষ্ট হয়ে গিয়েছে। আর আমরা ডি-এ্যাব কুমিল্লা জেলা শাখার পক্ষ থেকে আমরা ইতিমধ্যেও কিছু ত্রাণ সামগ্রী বন্যার্থদের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। তো আমাদের কিছু বন্ধুবান্ধব শুভাকাঙ্ক্ষী তাদের থেকে ত্রাণ সংগ্রহ করে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা আমরা তাদের সাথে সামিল হওয়ার চেষ্টা করছি এবং সামনের দিকে সামনের দিকে বন্যা পরবর্তী পুনর্বাসন আমরা আমাদের কিছু কার্যক্রম চালিয়ে নিতে চেষ্টা করব।